বাহিনীর বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে, নিপীড়কের বিরুদ্ধে, নিপীড়কের কালো হাত, ভণ্ডদের কালো হাত, পূজাপাদের কালো হাত, এই শফিক তুই ক্ষমা চান, নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা, নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা। হাকার করতে হয় এই আইডি ব্যাগ হাকার করলে হয় এই আইডি ব্যাগ। অ্যাকশন, অ্যাকশন।
শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অর্ধেক নারী? শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অর্ধেক নারী? শফিক তুই জানিস নাকি? শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা। শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা।
দর্শক, জামায়াতে ইসলামীর আমিরের যে এক্স অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ টুইটারের যে অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দেওয়া হয়েছে নারীদের অবমাননা করে। সেটির প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখছি বাংলাদেশ ছাত্র দলের জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ক্যান্টিনের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আমরা দেখছি যে ব্যাপক উপস্থিতি এখানে আমরা লক্ষ্য করছি এবং এই উপস্থিতির মাধ্যমে তারা নানান স্লোগান দিচ্ছেন, যার মাধ্যমে নারীর অবমাননাকর যে পোস্ট করা হয়েছে, তারা যেটি বলছেন সেই পোস্টের মাধ্যমে নারীদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, সেজন্য তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং আমরা দেখছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই মুহূর্তে তাকে লক্ষ্য করে ক্ষমা চাওয়ার জন্য কিন্তু এখানকার যারা স্লোগান দিচ্ছেন তারা কিন্তু নানান স্লোগানের মাধ্যমে কিন্তু সেটি ব্যক্ত করছেন। আমরা দেখছি, আপনারা শুনছেন এবং ছাত্র দলের মাধ্যমে এই মুহূর্তে এই কর্মসূচিটি অর্থাৎ এই বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হচ্ছে। ইতিমধ্যেই জামাতের পক্ষ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে এটি নিয়ে যে তার যে এক্স অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ টুইটারে যে অ্যাকাউন্ট রয়েছে সেটি হ্যাক হয়েছিল হ্যাক হয়েছিল এবং সেজন্য জামাতের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলন করা হয়েছে। একই সঙ্গে তারা বিক্ষোভ প্রকাশ করেছে। এবং আমরা এই মুহূর্তে যেটি দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্র দলের যে কর্মসূচি রয়েছে সেটিতে যুক্ত হয়ে কিন্তু এই মুহূর্তে নানান স্লোগান দিচ্ছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন।
এই শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা। শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা। এই শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অর্ধেক নারী? শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অর্ধেক নারী? এই এমন হ্যাকার করলো হ্যাঁ, ডেকে আইডি ব্যাক। এমন হ্যাকার করলো হ্যাক, ডেকে আইডি ব্যাক। এই অ্যাকশন টু অ্যাকশন, এই নিপীড়কের বিরুদ্ধে, এই ভণ্ডদের বিরুদ্ধে। এই শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা। শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা। এই এমন হ্যাকার করলো হ্যাঁ, দেশটা আইডি ব্যাগ, এমন হ্যাকার করলো হ্যাক। দেশটা আইডি ব্যাগ, এই এমন হ্যাকার করছে হ্যাক। এই অ্যাকশন টু অ্যাকশন, এই নিপীড়কের বিরুদ্ধে, এই ভণ্ডদের বিরুদ্ধে, এই দালালের বিরুদ্ধে, এই কুদাপ্পাদের বিরুদ্ধে, এই বাহিনীর বিরুদ্ধে, এই বাহিনীর বিরুদ্ধে শফিক ক্ষমতা নারী নয় পতিতা, শফিক ক্ষমতা।
ছাত্রদলের কেন্দ্রীয় যে সকল নেতারা রয়েছে, বিশেষ করে রাকিবুল ইসলাম রাকিব রয়েছেন, নাসিরউদ্দিন নাসির রয়েছেন, একই সঙ্গে আহ ছাত্রদলের যে নারী সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এই কর্মসূচিতে যোগ দিয়েছেন এবং এই কর্মসূচির মাধ্যমে কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ জানানো হচ্ছে জামাত আমিরের এক্স পোস্ট থেকে যেই পোস্টটি viral হয়েছিল নারীদের অবমাননা করে, সেই পোস্টের প্রতিবাদে মূলত এই কর্মসূচিটি এই মুহূর্তে তারা করছে। যদিও জামাতের পক্ষ থেকে তারা যে দাবি করছেন যে এটি হ্যাক হয়েছে, তবে এখানকার আন্দোলনকারী যারা রয়েছেন তারা যে ধরনের স্লোগান দিচ্ছে আপনারা সেগুলো শুনছেন, যে তারা বলছে নারীদের অবমাননা করে পোস্ট দেওয়ার পর সেই পরবর্তীতে তাদের যে দাবি, তারা বলছিল যে আইডি হ্যাক হয়েছে, আবার হ্যাক হওয়ার পর পরবর্তীতে আবার কিভাবে ফিরে পেল সেটি নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছেন। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মধুর ক্যান্টিন ক্যান্টিন রয়েছে, সেই মধুর মধুর ক্যান্টিনের সামনে থেকে তাদের এই কর্মসূচিটি শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি কলা ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বেরিয়েছে এবং রাজু ভাস্কর্যের দিকে কিন্তু যাচ্ছে। মিছিলের নেতৃত্বে আমরা দেখছি কেন্দ্রীয় ছাত্র দলের নেতারা রয়েছেন, বিশেষ করে রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে সকল নেতাকর্মীরা রয়েছে, নেতৃত্বে যারা রয়েছেন, বিশেষ করে আমরা তাদেরকেও দেখতে পাচ্ছি। নারীদের একটি উপস্থিতি রয়েছে। সব উপস্থিতির মাধ্যমে মূলত জামাত আমিরের যে পোস্ট viral হয়েছে, এক্স পোস্ট, সেই পোস্টে নারীদেরকে অবমাননা করে যেই পোস্টটি viral হয়েছিল, অর্থাৎ মন্তব্যটি viral হয়েছিল, সেটিকে কেন্দ্র করেই মূলত এই মুহূর্তে একটি বিক্ষোভটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এই ঘটনাকে কেন্দ্র করে জামাতের তারা বলছিলেন যে সাইবার অ্যাটাক হয়েছে তাদের বেশ কয়েকটি আইডিতে, তবে একটি আইডি তারা হ্যাক করতে সম্ভব হয়েছিল, সেখান থেকে আসলে এই পোস্টটি viral হয়।
এখন কিন্তু সেটা
দর্শক, আপনাদেরকে জানাতে চাই, যারা নতুন করে যুক্ত হয়েছেন, জামাত আমিরের যে পোস্ট viral হয়েছে, এক্স পোস্ট, সেই এক্স পোস্টের মধ্যে অর্থাৎ টুইটারের যে পোস্ট viral হয়েছে সেটিতে যেই নারীদেরকে অবমাননা করে যে পোস্টটি viral হয়েছিল, যেটি পরবর্তীতে জামাত তারা দাবি করেছে সেটি আসলে সাইবার অ্যাটাকের কারণে বা সাইবার হামলার কারণে এমনটি হয়েছে। তবে সেই পোস্টকে কেন্দ্র করে আমরা এই মুহূর্তে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা মিলে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, যাতে করে যেই ঘটনাটি ঘটেছে সেই জন্য যেন জামাতের আমির দুঃখ প্রকাশ করেন, সেটি কিন্তু তারা বলছেন। এবং নানা স্লোগানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে ছাত্র দলের নেতাকর্মীরা মিলে কিন্তু এই মুহূর্তে নানা স্লোগানে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
নারীর প্রতি অবিচার, আল্লাহ রাজাকার, নারীর প্রতি অবিচার, শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অধিকারী, শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অধিকারী, এমন হ্যাকার করল হয়।
অনেক।
নিপীড়কের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে, জামাতিদের বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে, ধর্মান্ধদের বিরুদ্ধে, নিপীড়কের বিরুদ্ধে ছাত্রদলের অ্যাকশন, অ্যাকশন।
এখানে করবে না ভাই, শাহবাগে করবে।